নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. আমি স্বাতি রয়েছে আপনাদের সঙ্গে। চারদিকে চলছে রেমালের দুর্যোগ, এর মধ্যেই দুর্গাপুরের কাপড়ের দোকানে ঘটে যায় ভয়াবহ অগ্নিকাণ্ড। বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায় দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দুর্গাপুর স্টেশন বাজারে। একটি কাপড়ের দোকানের উপরের ফ্লোর থেকে ধোঁয়া বেরোতে দেখে স্থানীয়রা শীঘ্রই খবর দেয় কোকওভেন থানার পুলিশকে। এরপরই তড়িঘড়ি দমকল ইঞ্জিন পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্যে। কিন্তু আগুনের ভয়াবহতা এতটাই বেশি মাত্রায় ছিল, আরও একটি দমকল নিয়ে আসা হয় সেখানে। এরপর ড্রিল গ্যাস কাটারের ব্যবহার করে দমকল কর্মীরা সেখান থেকে প্রায় দেড় ঘন্টা পর পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে। দোকানের মালিকের দাবি, প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে তার। এই ঘটনার পরই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। দুর্গাপুর স্টেশন বাজারের ব্যবসায়ীরা মনে করছেন, দুর্যোগের কারণে প্রবল তাপপ্রবাহ বন্ধ থাকায় অনেকটাই পরিস্থিতি হাতের মুঠোয় রয়েছে।
সকালবেলা দোকান সাড়ে নটার সময় এসছি, স্টাফরা দোকান খুলেছে, খোলার দশ পনেরো মিনিটের মধ্যেই বলছে উপরে দাদা আগুন জ্বলছে। আমি গেলাম কিন্তু উপর ঢুকতে পারলাম না, এত জোর ধোঁয়া ছিল। দিয়ে সঙ্গে সঙ্গে আমি ফায়ার এক্সটিংগুইশার দিয়ে ওটাকে নিভাবার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তিন চারটে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে নিভাবার চেষ্টা করলাম, আর ভিতরে ঢুকা যাচ্ছিল না, এতই ধোঁয়া ছিল। কেউ যদি ভিতরে ঢুকতো, উপরে পুরো চলে গেছে, নিচে পুরো জল দিয়ে নষ্ট হয়ে গেছে একদম, বলতে গেলে সব এভরিথিং is lost.
জানলাম আজকে দশটা কুড়ি নাগাদ এখান থেকে একটা খবর পাওয়া গেল যে দুর্গাপুর বাজার কাপড়ের দোকানটা আগুন লেগেছে। আমরা তো সঙ্গে সঙ্গে আমাদের একটা গাড়ি নিয়ে চলে এসেছি। এসে আগুনের পরিস্থিতি দেখে আমরা আরেকটা গাড়িকে কল করেছিলাম। তো আগুনটা যেহেতু ওপরে যে ওদের যে স্টক ছিল সেইখানে লেগেছিল, নিচেরটাকে পরিষ্কার করে ওপরটাও পরিষ্কার করার কাজ হচ্ছে। আগুন এখন পুরোপুরি কন্ট্রোল, কোনো ইনজিওর নেই।
কিছু থেকে মনে হচ্ছে কি থেকে হয়তো সব
দেখুন, যা মনে তো হচ্ছে শর্ট সার্কিট থেকেই কিছু মানে লেগেছে। এত এরা জিনিসপত্র রেখেছে যে শর্ট সার্কিট থেকে যে কোনো জায়গা থেকে লাগতে পারে।
কতক্ষণ টাইম লাগলো এই আগুন নিয়ন্ত্রণে আসতে?
তা তো প্রায় ঘন্টা কুড়ি পঁচিশ, এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট তো লেগে, দেড় ঘন্টা দেবো দুটো engine.
দুটো ইঞ্জিন লেগে। দাদা, আপনার নাম?
Gautam Chandra Deb, station officer, Durgapur fire station.
এখানে
মানে ওই স- মনে হয় সকালে আমি তো এসে দেখছি যে শর্ট সার্কিটে মনে হয় আগুন ফুল লেগেছে।
এটা কিসের দোকান? এটা
এটা কাপড়ের কটন কাউন্টার বলে আছে।
এ কিভাবে লেগেছে কোনো কিছু অনুমান করা গেছে?
এখন তো কিছু প্রমাণ নেই, কিছু বলা যাচ্ছে না।
দমকল এসছে?
আর দমকল সঙ্গে সঙ্গে চলে এসছে। খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের লোক আর দমকল ফায়ার ব্রিগেড দুটোই তার সঙ্গে সঙ্গে চলে আসে।
আরো খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.